আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন এবং আল্লাহর কাছে দোয়া করি যে প্রত্যেকটা উদ্যোক্তা যে যেখানে আছে, যে যেভাবে আছে সকলে ভালো থাকুক এবং তাদের ব্যবসায় বারাকা দান করুক, তাদের বরকত দান হোক, তাদের প্রজেক্টগুলো যেন ভালোভাবে সাকসেসভাবে করতে পারে, সেই দিকে সকলের জন্য দোয়া এবং
এবং আল্লাহর কাছে চাওয়া যে সকলের প্রজেক্টগুলো ভালো থাকুক।
কিছু শেয়ার করব, কিছু পরামর্শ নিয়ে আসলাম। তো উদ্যোক্তা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সত্য প্রজেক্টের যে ছোট্ট ছোট প্রজেক্টগুলো, তো এইভাবে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এইভাবে একটা প্রজেক্ট করতে পারেন। এভাবে আপনাদের হয়তো অনেকের আছে কিন্তু তাদের চাকরি বাকরি করেন কিংবা ব্যবসা বাণিজ্য করেন, এর জন্য সময় দিতে পারেন না। তো সকাল বিকাল যখনই সময় পাবেন, যদি অল্প পরিসরে একটু সময় দেন, পুকুরে কিন্তু মাছ থাকবে, ওপরে কিন্তু শাকসবজি থাকবে। তো অবশ্যই পেঁপে গাছ লাগাবেন, এইভাবে পেঁপের চারাগুলো লাগাবেন। পেঁপেগুলো লাগানোর পরে, পেঁপে আসার পরে অবশ্যই আপনারা পেঁপেগুলো এইভাবে মুড়ে দিবেন, ওপরে এগুলো দেওয়ার দরকার। দেখেন একটা পেঁপে দেখায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, কালারে চলে আসছে পেঁপেটা অলরেডি। তো দেখতে পাচ্ছেন সাইজটা দেখছেন, 2 কেজির কাছাকাছি ওজন হবে ইনশাল্লাহ এই পেঁপেটা, 2 কেজির কাছাকাছি। এখান থেকে আগে পারছি, এই জন্য ওজন না দিয়ে একটা অনুমান বলতে পারছি। তো এভাবে ঢেকে রাখবেন যাতে পাখি পোক করে, কারণ আগে একটা পেঁপে নষ্ট হয়েছে। তো পাখিরা তো খাবে ইনশাল্লাহ, তারপরেও আমাদেরও তো খাইতে হবে, এই জন্য ঢেকে রাখবেন। তো ছোট যে সিম্পল আইডিয়াগুলো নিয়ে আসছি, আপনারা এইভাবে ছোট ছোট পরিসরে পেঁপে গাছ লাগাই দিবেন। আপনাদের ছোট্ট যে জায়গা আছে, দেখেন পেঁপেগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর কত সুন্দর, আর সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, আপনারা দেখে বুঝতে পারতেছেন পেঁপেগুলো। এখান থেকে কিন্তু অলরেডি অনেক পেঁপে খাওয়া হয়েছে, তারপরে এখনও কিন্তু আছে। আমি আপনাদের ব্যবসার জন্য বলতেছি না, পেঁপের সাইজগুলো দেখেন, আমি আপনাদের ব্যবসার জন্য বলতেছি না। ছোট্ট ছোট্ট জায়গা আছে, ছোট্ট ছোট্ট জায়গা আছে, সেইখানে আপনি এই পেঁপের চারাগুলো লাগাই রাখবেন। আপনাদের ছোট্ট যে প্রজেক্টগুলো আছে, হয়তো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের ফাঁকে আপনি সময় দিতে পারেন না, তো হালকা সময় দিলেন, সকালে সময় দিলেন, দেখবেন মনে ভালো লাগবে, শরীর চর্চা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টমেটো গাছগুলো আছে, টমেটোগুলো কিন্তু ফলে এসে গেছে অলরেডি। আরও কিন্তু অনেক গাছ আছে, সব গাছে কিন্তু ফলে চলে আসছে। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা এভাবে ছোট ছোট প্রজেক্টগুলো যাদের আছে, পুকুরে ছোট করে পুকুরের ভিতরে মাছ রাখলেন, ভেড়িতে আপনাদের ছোট ছোট জায়গায় কিন্তু এভাবে করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ধান সব জায়গায় কাটা হয়ে যাচ্ছে। ধানের যে সিজন, বর্ষার যে ধান, সেটা কিন্তু ইতিমধ্যে কাটা হয়ে যাচ্ছে। ধানের যে গন্ধ আসলে অনেক সুন্দর লাগে। আর পিঠার কথা তো বললেই নয়, শীতের আমেজে পিঠা না হলে তো চলবে না। তো নতুন ধান কিন্তু উঠে যাচ্ছে। অবশ্যই আপনারা পিঠের আয়োজনগুলো করে করে থাকবেন বাড়িতে, এগুলো অবশ্যই প্রয়োজন, আপনাদেরকে মনে আনন্দ এবং সব কিছুই ভালো লাগা। তো দেখতে পাচ্ছেন এভাবে পেঁপের চারা লাগাই আপনারা কিন্তু ছোট পরিসরে নিচে মাছ রাখবেন, ওপরে থাকবে পেঁপে, শাকসবজি, ঢেঁড়স, বেগুন, টমেটো ইত্যাদি সকল যে শাকসবজি কিন্তু আপনারা এখানে লাগাতে পারতেছেন। তো আপনাদের কিন্তু একটা সুন্দর আইডিয়া, আপনাদের ছোট জায়গা যাদের আছে আপনারা এইভাবে এই পরিকল্পনায় কিন্তু এই কাজগুলো করতে পারেন। এতে দেখবেন আপনি কিছু সময় পাচ্ছেন, ওখানে সময় দিচ্ছেন, মনটা ভালো লাগবে এবং পুকুরে মাছ থাকবে, মাছের খেতে দিবেন, উপরে শাকসবজি থাকবে, এদের পানি দিবেন, এদের একটু পোকামাকড় দমনের জন্য তো পোকামাকড় দমনের জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে, সেগুলো অল্প অল্প নেবেন, দেখবেন মন ভালো থাকবে। এই যে পিপের সাইজগুলো দেখতেছেন, একটা একটা পিপে বাজার থেকে কিনতে গেলে 200 টাকা 300 টাকা পড়বে মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু আপনি অর্গানিকভাবে আপনি আপনার ক্ষেত থেকে আপনি খেতে পাচ্ছেন, আপনার পরিবারদের কিন্তু খাওয়াতে পারবেন, আর নিজে আত্মীয় স্বজনদের ভেতরে কিন্তু বন্টন করতে পারবেন। মনের ভালো লাগা, আর দেখবেন সব কিছু ভালো লাগবে। তো এরকমই ছোট ছোট প্রজেক্টগুলো আপনারা সাজান, দোয়া করে আপনাদের পাশে থাকি, টিপস দেবো ইনশাল্লাহ। এবং আমাদের সত্য কৃষি ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সত্য কৃষি ইউটিউব চ্যানেলটা পাশে থাকবেন, আমাদের যেন আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।